যা শালা, সারা জীবন কি অর্জন করলাম বলতো? চল তো, কে আবার বয়স গুনতে গুনতে মরে গেল দেখে আসি। আজ আবার জন্মদিনের নিমন্ত্রণ আছে। ওসব জন্মদিন দিন এক ধরনের নিকোটিনের ধোঁয়া, ভাতের বদলে ফু দিয়ে বাতি নিভিয়ে ওরা ওরা অন্ধকার খায়। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডেতে মৃত্যুর পদযাত্রা ছাড়া আর আর কি বা আছে? হ্যাঁ, আমি আমার জন্ম তারিখ না জেনে দিব্যি আরামে আছি, ইচ্ছে মতো কানামাছি খেলছি, মধুর নিদ্রা ভেঙে যা সব ভাবছি সে এক অলৌকিক তেজ। তুমুল বর্ষণে তুলে নিচ্ছি ভালোবাসার অমোঘ অর্ঘ্য। আহ আহ, কি শৈল্পিক! ক্লিন শেভ করে সাবান শ্যাম্পুর শেষে টাটকা অলিভ অয়েল মেখে ছায়াদের ওজন মাপছি। মধ্য দুপুরে সব শালার ছায়ারা কালচে দিন গুনছে। মৃত্যু মৃত্যু কত দূর। আরে আরে ফাজিল, জগৎ তো তোকে বেশি দিন থাকতে দেবে না। তার চেয়ে মায়া ও ম্যাজিক খেলায় যতদিন আছিস খেলে যা, খেলে যা। মৃত্যুর পর কোথায় থাকবি? আত্মা উড়ে যায়, আত্মা উড়ে যায়, কোথায় যায়? এসব ভাবতে ভাবতে স্বর্গ নরকের অঙ্কে শালা অল্প বয়সে বুড়ো হয়ে গেলি, অল্প বয়সে বুড়ো হয়ে গেলি। পারলে পারলে ঈশ্বরকে হাঁপাতে দে, কখন তোকে নিয়ে যাবে এসব নিয়ে সে সে গবেষণা করুক। জন্মেছিস যখন প্রেমে আবেগে অনুরাগে ফুর্তি কর, ফুর্তি কর। নে নে, পাকাপোক্ত করে আমার হাত ধর, চল আকীর্ণ থালায় দেদারসে একসাথে একসাথে ভাত খাই, একসাথে ভাত খাই। তারপর তারপর মৃত্যুর মাথায় লিখে দি, অপেক্ষা কর, এখনো এখনো বুড়ো হইনি, এখনো বুড়ো হইনি।
নমস্কার। কবিতাটা লিখেছেন কবি অমল বিশ্বাস। কবিতা এখনও বুড়ো হইনি।